নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কাঁকড়া কষা। আর সকলকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা সকলের খুব ভালো কাটুক। চলুন প্রথমে এখানে কাঁকড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আপনাদের দাদাই আমাকে কাঁকড়াটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, কারণ আমি কাঁকড়াটা অত ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করতে পারি না, তাই ও আমায় এখানে খানিকটা হেল্প করে দিচ্ছে। কাঁকড়াটা কাটা পরিষ্কার করা হয়ে গেছে, একটু নোড়া দিয়ে ঠুকে দিল যাতে ভেতরে যখন কাঁকড়াটা কষানো হবে যাতে মশলা টশলা ভালো করে ঢুকতে ঢুকে যায় সেই জন্য। এরপর এর মধ্যে মাখিয়ে নিলাম নুন আর হলুদ। এরপর খানিকটা সর্ষের তেল দিয়ে কাঁকড়াগুলো প্রথমে এখানে লাল লাল করে ভেজে নেব। আমি প্রথমে কাঁকড়াগুলোকে যখন জ্যান্ত ছিল খানিকক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে কাঁকড়াগুলো মরে যায়। তারপরে আপনাদের দাদা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। কাঁকড়াগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে নেব। তারপর সেই কড়াইটাতেই ভেজে নেব আলুটা। আলুটাও ভাজা হয়ে গেছে। এরপর সেই কড়াইতেই সামান্য তেল দিয়ে প্রথমে ভেজে নেব পেঁয়াজগুলোকে লাল লাল করে। লাল লাল করে এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আপনারা কে কে কাঁকড়া কষা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আলু দিয়ে কাঁকড়া কষা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই ঝালটা এখানে ব্যবহার করবেন। অবশ্যই একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। কাঁকড়া কষা বলুন, কাঁকড়া কষা, বিশেষ করে কাঁকড়া কষা যদি একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। ভালো করে দু চারবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা আলু আর কাঁকড়াটা। দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব, কারণ কষার ওপরে নির্ভর করবে আজকের আলু দিয়ে কাঁকড়া কষাটা, কারণ যত ভালোভাবে কষাবেন খেতে কিন্তু ঠিক তত গুণই ভালো হবে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে আরও দু চারবার নাড়াচাড়া করে ওপর থেকে একটা চাপা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নেব। কোনো জল ব্যবহার করিনি, আরও দু চারবার নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দেব অল্প পরিমাণ জল। যেহেতু আলু দিয়ে কাঁকড়া কষা বানাবো তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর ঢাকা খুলেই খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর নামাবার আগে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন গোটা গরম মশলা। চলুন, হয়ে গেছে, এবার নামিয়ে নিই। একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিয়েছি কয়েকটা ধনে পাতা। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আর আজকের রেসিপিটা আপনাদের দাদা আর আমি দুজন মিলে একসাথে বানিয়েছি নববর্ষ উপলক্ষে। আরও অনেক মেনুই ছিল, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের দাদা ফার্স্টে বলল, তুমি আগে টেস্ট করে বলো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল খেতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।